আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব শাবান মাসের আজকে বৃহস্পতিবার। আপনারা যদি গোপনে নিয়ম মেনে তিনবার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, দিনী ভাই ও বোনেরা, ইনশাআল্লাহ আপনারা যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একবার হলেও আমলটি করবেন। দোয়াটি মাত্র তিনবার দেখে দেখেও পড়তে পারবেন। আমি বাংলায় উচ্চারণ সহ দেখিয়ে দিব। আল্লাহ রব্বুল আলামিন আপনার নব্বই বছরের গুনাহ অর্থাৎ জীবনের সকল গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দিবেন। তওবার দোয়া গুরুত্বপূর্ণ, পাওয়ারফুল, কোরআন থেকে নেওয়া একটি দোয়া। আমি ছোট্ট দুই তিন শব্দের দোয়া শিখিয়ে দিব এবং বৃষ্টির মতো টাকা বা রিজিক আপনার পরিবারে আসবে। যারা ঋণের মধ্যে আছেন, বিশেষ করে অভাবে আছেন, কিংবা যারা ঋণে পাগলের মতো অবস্থা, ঋণ পরিশোধের কোনো উপায় পাচ্ছেন না, তাদের জন্য অবশ্যই এমন একটা পাওয়ারফুল ছোট্ট এক শব্দের দোয়া শিখিয়ে দিব এবং আমলটির নিয়ম শিখিয়ে দিব। এই আমলটি যদি করেন, আল্লাহ তাআলার উপর শতভাগ বিশ্বাস রেখে আল্লাহ তাআলা আপনার চিন্তার বাহিরে থেকে কোনো না কোনো একটার মাধ্যম থেকে আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, রিজিকে বরকত দিবেন, অভাব অনটন ইনশাআল্লাহ দূর করে দিবেন। আর সেই দোয়া সহি হাদিস থেকে, মুসলিম শরীফের সহি হাদিসে রয়েছে, বিশ্বনবীর জান্নাতে যাওয়ার একটি দোয়া আমরা কম বেশি সকলেই জানি। এটি সহি হাদিস, অর্থাৎ সহি মুসলিম শরীফ থেকে নেওয়া। আল্লাহ রাসূল নিজে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আমি তাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। এই দোয়াটি আমি নিয়ম সহকারে পড়ার জন্য বলবো, সেই নিয়মটিও শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যেটি বললাম বাংলায় উচ্চারণ সহকারে নিয়ম সহকারে আমরা প্রথম দিয়েই থাকি, তাই অনুরোধ করছি আপনারা ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আমরা এই প্রথমবার নারীদের ছবি ছাড়া সুন্দর করে নিয়ম সহকারে রিসার্চ করে প্রথম দোয়ার আমলগুলো বের করে ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি। তাই অনুরোধ করছি, যারা নতুন প্রথম ভিডিওগুলো পেতে চান নিয়ম সহকারে, তারা অবশ্যই অবশ্যই নারীদের ছবি ছাড়া ভিডিওর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দয়া করে অবশ্যই কাজটুকু করে রাখুন, আমাদের নতুন আমলের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখা শুরু করি। পবিত্র রমজান মাস আগমনের আগেই আমাদের রমজানের প্রস্তুতি স্বরূপ দুইটি মাস আল্লাহ রব্বুল আলামিন দান করেন। একটি হলো রজব, আরেকটি হলো শাবান। আরবি হিজরি সনের সপ্তম মাস রজবের পরই শুরু হয় এই আট নম্বর মাস বা অষ্টম মাস শাবান। আর এই শাবান মাস হলো ফজিলাত অন্যান্য মর্যাদাপূর্ণ একটি মাস। দিনী ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস ও শাবান মাস ব্যাপী অর্থাৎ পুরো দুইটি মাস বেশি বেশি এই দোয়াটি পড়তেন। আমরা প্রত্যেকটি আমলের পাশাপাশি এই দুই মাসেও এই দোয়াটি পড়ার চেষ্টা করব। আমি বাংলায় দেখিয়ে দিচ্ছি, আপনারা সকলেই জানেন প্রত্যেক নামাজের পরে, বিশেষ করে নফল নামাজের পরে অন্তত একবার করে পড়বেন, কারণ নবীজির সুন্নাত হিসাবে আপনিও পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগানা রমাদান, এইভাবে অন্তত একবার করে পড়বেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বা আমার জন্য বরকতময় করে দিন এবং রমজান মাস আমাদেরকে বা আমাকে নসিব করুন। এটি মুসনাদে আহমদের একটি হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের সবচেয়ে বেশি নফল ইবাদত তথা রোজা ও নামাজ ইত্যাদি আমল করতেন। দিনী ভাই ও বোনেরা, নফল রোজা রাখার জন্য এই রজব মাসের পরে যেই শাবান মাস চলছে, এখন এই মাসে নবীজি সবচাইতে বেশি রোজা রেখেছেন। তাই আমরাও চেষ্টা করব এই মাসে বেশি বেশি রোজা এবং নফল নামাজ রাখার। নবীজির প্রতি দুরূদ পাঠ ও সালাম প্রদানের নির্দেশনা সম্বলিত একটি আয়াত যেটিতে আছে, সেই আয়াতটি এই শাবান মাসে বর্ণিত হয়। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ তাআলা পরিপূর্ণ রহমত বর্ষণ করে, ফেরেশতাগণ নবীজির জন্য রহমত কামনা করে। হে বিশ্বাসী মুমিনগণ, তোমরাও তার প্রতি দুরূদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম পেশ করো। সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে এই যে আমলটি বা এই সালাম, দুরূদ ও সালাম প্রদানের যেই নির্দেশনাটি আমি শিখিয়ে দিলাম, এটি এই শাবান মাসে অবতীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। তাই ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই শাবান মাস, যেটি বললাম নফল রোজা রাখা আর নফল নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা, জিকির আজকার করা, তাসবিহ তাহলিল পাঠ করা, দোয়া কালাম বেশি বেশি পড়া, দান সাদাকা খয়রাত বেশি বেশি করা এবং উমরা হজ ইত্যাদির মাধ্যমে আমরা এই মাসকে সার্থক ও সাফল্যময় করতে পারি। আমরা যেহেতু বছরব্যাপী সপ্তাহের প্রতি সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত রোজা রাখা যদি পারি, তাহলে রোজা রেখেও আমলটি করার চেষ্টা করব। দিনী ভাই ও বোনেরা, এই শাবান মাসে বিশটি নফল রোজা রাখতেন। রমজান মাস ছাড়াও বছরের সবচেয়ে বেশি এই শাবান মাসেই নফল নামাজ, নফল রোজা, নফল ইবাদত বন্দিগি করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় তিনটি আমল ছিল যা তিনি কখনোই পরিত্যাগ করতেন না।
এক নম্বর হলো তাহাজ্জুদের নামাজ, দুই নম্বর হলো প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ অর্থাৎ আইয়ামে বীজের রোজা এবং রমজানের শেষ দশকে ইতিকাফ করা। আমরা চেষ্টা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমলগুলো করতে বলেছেন সেইভাবে আমরা আমলগুলো করব। এই মাসকে আমি গত ভিডিওতে বলছি যে রমজান মাসের প্রস্তুতি হিসাবে শাবান মাসের তারিখ হিসাব রাখা বিশেষ একটি সুন্নাত আমল। নবীজি বলেন, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদের হিসাব রাখো, তাই আপনাদেরকেও হিসাব রাখা অবশ্যই জরুরি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুইটি ধারা রেখেছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করে দিয়েছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন সফলতা লাভ করতে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলার সফলতা লাভ হবে। এমনই একটি রাতই হলো বৃহস্পতিবার, সারা রাত অর্থাৎ জুমার দিনের আগের রাত। এই বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার জুমাবার সুবে সাদিক পর্যন্ত সময়টা অনেক গুরুত্বপূর্ণ। দিনী ভাই বোনেরা, হাদিসে এই রাতের অনেক ফজিলাত, বরকত উপকারিতার কথা বর্ণিত হয়েছে। এই রাতের সবচেয়ে বড় ফজিলাত হলো এই রাতে পুরো সপ্তাহের অর্থাৎ এক সপ্তাহের আমলগুলো আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয়। এই জন্য বৃহস্পতিবার রোজা রাখতেন আমাদের নবীজি। এই বিষয়ে নবীজি বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমলগুলো উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। এছাড়াও এই রাতের আরো ফজিলাত বা এই দিনের রোজার সবচেয়ে বড় ফজিলাত হলো এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দিয়ে থাকেন। তাই আমরা এই রাতে বা এই দিনে বৃহস্পতিবার দিনে বা রাতে বেশি বেশি দুরূদ পাঠ পূর্বক আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব। তওবার যেই দোয়াটি শিখিয়ে দিব, এই দোয়ার মাধ্যমে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। যেই দোয়া পড়লে আল্লাহ তাআলা প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে, ইবনে মাজাহাতে হাদিসটি আছে, আরো বলেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করা, যেখানে বলা হয়েছে, তোমরা যদি পাপাচার করতে, গুনাহ করতে, এমনকি তোমাদের গুনার পাপ বা গুনাহ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে অর্থাৎ ক্ষমা চাইতে, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সেই তওবার দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এটি তওবার দোয়া হিসাবে পরিচিত। কোরআনুল কারীম থেকে নেওয়া একটি ছোট্ট দোয়া। আপনারা বৃহস্পতিবার যে কোনো সময় এই দোয়াটি পড়ে এবং এর সঙ্গে দুরূদ শরীফ পড়ে মহান আল্লাহর কাছে এই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, আপনার পেরেশানি দূর হবে, সফলতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।